এটা কিভাবে not out? Third আম্পায়ারের ওপেন দুর্নীতি, অনফিল্ড আম্পায়ার বললেন এটা আউট ছিল। ঘটনাটি হংকং চাইনার ব্যাটিং ইনিংসের 15তম ওভারের। বলার সাকলাইনের করা ওই বলে 2 রান নিতে গেলে ভুল বোঝাবুঝি হয় দুই ব্যাটারের। তড়িঘড়ি করে ফিল্ডার সেই বল ধরে বলার এন্ডে থ্রো করলে বল সরাসরি স্টাম্প ভেঙে দেয়। ডিসিশন যায় থার্ড আম্পায়ারের কাছে। তখন টিভি রিপ্লেতে দেখা যায় ব্যাটার বাবর ক্রিজে পৌঁছে গেলেও তার ব্যাট এমনকি পা শূন্যে ভাসছে, এদিকে স্টাম্প ভেঙে গেছে। তবুও থার্ড আম্পায়ার সবাইকে চমকে দিয়ে not out দেন। তাতে আরও একবার বেঁচে যান হংকং ব্যাটার বাবর হায়াত। থার্ড আম্পায়ারের এই ডিসিশন মানতে পারেননি অনফিল্ড আম্পায়ারও, আঙুল উঁচিয়ে বলেন এটা আউট ছিল। এদিন রাইজিং স্টার এশিয়া কাপে হংকং এর বিপক্ষে প্রথম ম্যাচে শুরুতে ফিল্ডিং করতে নামে বাংলাদেশ, আর ব্যাট করতে নেমে হংকং শুরুতে উইকেট হারালেও বাবরের ব্যাটে ঘুরে দাঁড়ায়। যদিও বাবরের দুটি ক্যাচ মিস করে বাংলাদেশ। শেষ পর্যন্ত বাবর হায়াত রিপন মন্ডলের বলে ক্যাচ আউট হওয়ার আগে খেলেছেন 49 বলে 63 রানের ঝোড়ো ইনিংস। এক পাশ বাবর আগলে রাখলেও অন্য পাশে ঠিকই উইকেট হারাতে থাকে হংকং চায়না। শেষ পর্যন্ত 8 উইকেট হারিয়ে অধিনায়ক মোর্তাজা আর কিঞ্চিতের ঝোড়ো ইনিংসে ভর করে বাংলাদেশকে 168 রানের লক্ষ্য দেয় হংকং চায়না।